আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি বাটার রেসিপি বা ভর্তার রেসিপি। ফুলকপি আমরা কে না পছন্দ করি, ফুলকপি বিভিন্নভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। ফুলকপির ডাটার অংশটি আমরা অনেকে পছন্দ করি, অনেকে আবার ফেলে দিই। এই ডাটার অংশটি ফেলে না দিয়ে আপনারা যদি এভাবে ভর্তা করেন তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। এখানে আমি সয়াবিন তেল দিয়ে নিয়েছি। সয়াবিন তেল গরম করে একটি রসুন, দুইটি পেঁয়াজ এবং দুই কাপ পরিমাণ ফুলকপির ডাটা কুচিয়ে আমি দিয়ে নিচ্ছি। তেলের ওপর খুব সুন্দর করে নেড়ে ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটি কাঁচামরিচ। এই বাটাটি একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, প্রয়োজন অনুযায়ী লবণ এবং একটি চিংড়ি মাছ। চুলার জাল মাঝারি রেখে খুব সুন্দর করে একটু সময় নিয়ে ফুলকপির ডাটা, মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচকে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু লালচে করে পুড়িয়ে ভাজা যাবে না, হালকা নরম করে ভেজে নিতে হবে, যাতে করে খুব সুন্দর করে ভাজাও হয়, অন্যদিকে যেন ফুলকপির ডাটাগুলো সিদ্ধ হয়ে যায়। ঠিক তেমনভাবে সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভেজে নেওয়া উপকরণগুলো পাটায় খুব সুন্দর করে বেটে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ফুলকপির বাটা। এই ফুলকপির ডাটা বাটলে বা এভাবে ভর্তা করলে এক প্লেট গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। অবশ্যই আপনারা বাসায় এটি ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টস থেকে আমি নতুন নতুন ভিডিও দিতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। Thanks for watching my video.